কাঁচা ইলিশের ঝাল ঝাল রেসিপি। নমস্কার, Village Cooking Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম দুই দুইটা রেসিপি, মাছের রেসিপি। একটি হচ্ছে ইলিশের রেসিপি, আরেকটি হচ্ছে লটিয়া মাছের রেসিপি। চলুন প্রথমে আমরা লটিয়া মাছের রেসিপিটা দেখে আসি। এই লটিয়া মাছ কিন্তু ফ্রাই করেও কিন্তু খাওয়া যায়, ওটা না হয় আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। আজকে শেয়ার করব মাখা যে রেসিপিটা হয়, সব ধরনের মশলা দিয়ে মাখা মাছের যে রেসিপিটা হয় সেটি শেয়ার করতেছি। প্রথমে মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এরপরে এখানে কিছুটা পেঁয়াজ, রসুন বাটা, রসুন বাটাটা একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, আর আপনি চাইলে এখানে একটু পেঁয়াজ বাটাও ব্যবহার করতে পারেন। একটু মরিচ বাটা বা মরিচ গুঁড়ো, একটু হলুদ দিয়ে ভালো করে তেলে একটু কাঁচা তেল দিবেন, যাতে কাঁচা তেলটা দেওয়ার মানে হচ্ছে যাতে করে মাছগুলো না ভাঙে। এরপর ভালো করে মেখে প্রতিটা মাছের গায়ে ভালো করে পেঁয়াজ ও যে মশলা দেওয়া হয়েছে এগুলো যেন ভালো করে লেগে যায়। তারপরে একটু জল দিয়ে বসিয়ে দিবেন, উপর থেকে একটা ঢাকনা দিয়ে দেবেন। আপনার কিন্তু জল না ব্যবহার করলেও হবে, কারণ মাছ থেকে যে পরিমাণ জলটা বের হবে সেটা দিয়ে কিন্তু সম্পূর্ণ মাছটা রান্না হয়ে যাবে। উপর থেকে একটু পরিমাণ মতো একটু ধনিয়া পাতা ছিটিয়ে দেবেন, ফ্লেভারটা আরও বেশি ভালো লাগবে। যাই হোক, এই যে দেখুন তৈরি হয়ে গেছে লটিয়া মাছের ঝাল ঝাল রেসিপি। এরপর আমরা আজকে শেয়ার করব কাঁচা ইলিশের একটি দুর্দান্ত রেসিপি। কাঁচা ইলিশ বলার কারণ হচ্ছে আমরা আজকে ডাইরেক্ট কাঁচা ইলিশটা রান্না করব না আগে ভাজবো না কোনো ধরনের সাতলানো হবে। এখানে কিন্তু একটু দেশি লতি দিয়ে আজকের কাঁচা ইলিশটি রান্না হবে। প্রথমে তেল গরম করে তাতে কিছুটা পেঁয়াজ কুচি দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে মাছের মাথা ব্যবহার করা হয়েছে।
এই রেসিপিটা অনেকেই জানেন না বা এই রেসিপিটা অনেকেই জানেন। এই রেসিপিটা কিন্তু একটু নতুনই বলতে গেলে, আর আমরাও কিন্তু এর আগে একবার ট্রাই করেছি, ভাবলাম খুব ভালো লেগেছে, তাই আপনাদের সাথে আজকে আবার ট্রাই করলাম। ভাজলে কি হয়, মাছের যে ঘ্রাণটা বা যে একটা ফ্লেভার থাকে না, ওটা নষ্ট হয়ে যায়, তো ওই জন্য ভাবলাম। যাই হোক, চলুন আমরা রেসিপিতে ফিরি। এখানে একটু রসুন ব্যবহার করা হয়েছে, যেহেতু এখানে লতিটা রান্না হবে ওই জন্য একটু রসুন ব্যবহার করা হয়েছে। কিন্তু ইলিশ মাছে কখনো রসুন ব্যবহার করবেন না, কারণ ইলিশ মাছের যে ফ্লেভারটা, এটা কিন্তু এই যে রসুন বা ধনিয়া পাতার কারণে ইলিশের ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। ওই জন্য কখনো রান্না করতে যদি আপনি কোনো ধরনের তরকারি মাছের সাথে ব্যবহার করেন, যদি রসুন একান্ত প্রয়োজন হয় তখন ব্যবহার করবেন। যেমন আজকে আমরা লতিতে ব্যবহার করলাম। যাই হোক, এখানে কিছুটা হলুদ আর মরিচ দিয়ে ভালো করে এগুলোকে কষানো হবে। মাছটা কিন্তু আমরা এখন ব্যবহার করব না, মাথাটা কিন্তু আমরা ভাজার সাথেই দিয়ে দিয়েছি। এরপরে ভালো করে ভাজার পরে এখানে মা সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিয়েছে।
কারণ এগুলো মাছগুলোকে সিদ্ধ করার জন্য ও লতিগুলোকে সিদ্ধ করার জন্য এখানে জলটা ব্যবহার করা হয়েছে। যাই হোক, আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আমি কিন্তু ইউনিক ইউনিক রেসিপি দেওয়ার চেষ্টা করি, আর অবশ্যই রান্নাগুলো সব ইউনিক রান্নাগুলো আমার মায়ের মাথা থেকে আসে। এই যে দেখুন, জল দেওয়ার পরে উপর থেকে মাছগুলো দিয়ে দেওয়া হয়েছে। এরপরে ভালো করে ঝোলটা টানানোর পরে নামিয়ে নিলে তৈরি হয়ে গেল আজকে কাঁচা ইলিশের ঝাল ঝাল রেসিপি। আশা করি আজকে দুটি ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন, আর অবশ্যই আপনাদের রিলেটিভ এবং বন্ধু বান্ধব সবার সাথে আমার চ্যানেলটিকে একটু শেয়ার করে দেবেন, যাতে করে আমার চ্যানেলটি আরও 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 বড় পরিবার হয়ে ওঠে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আবারও দেখা হচ্ছে আরেকটা রেসিপি নিয়ে, আরও দুর্দান্ত ইউনিক কিছু রেসিপি নিবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।